নেকি হলো ভালো আচরণ। আল্লাহ রসুল বললেন, শোনো, আমি জান্নাতুল ফেরদৌস নিয়ে দিব ওই লোককে যে লোক তার আচরণকে ভালো করলো। এইবার এই বাক্যে বলি, আচরণ ভালো কিভাবে হয়? আল্লাহ রসুল বলছেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাব ইরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে এমনও কতগুলি ঘর আছে এত উন্নত মানের পদার্থ দ্বারা তৈরি, হীরা মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, টক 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 করছে, ঝকঝক ঝকঝক করছে, বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, এত উন্নত মানের ঘর। সাহাবীগণ বলছেন, লেমান হাজেহি, কে পাবে, কে পাবে সেইটা বলেন আগে, এসব ঘর পাবে কে? তখন আল্লাহ রসুল বললেন, লেমান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম সেই পাবে। দলীয় দাপট দেখে কি করেছে বলতো? ইহকালও গেল, পরকালও গেল। ইহকালও গরিব মানুষটা তোমার বদনাম করছে, নিঃস্ব মানুষটা সারা জীবন তোমার নামে অভিশাপ করছে, পরকাল তো তোমার গেছে। ছি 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 ছি। এই ছেলে, গ্রামের কোন মুরব্বীকে যদি ধমক দিয়ে থাকো, চুপ থাকেন, এই বিষয়ে আপনি কি জানেন কথা বলছেন? এইভাবে যদি বলে থাকো, আগামীকাল সন্ধ্যা হতে হতে হাত ধরে ক্ষমা নিবা। মানুষকে অপমান করা হচ্ছে হক নষ্ট পাপ। মানুষকে অপমান করা কি পাপ? হক নষ্ট পাপ। হক নষ্ট পাপ ভুলে গেছো তুমি? ওইখানে রিক্সায় উঠে এইখানে নেমে বললে কয় টাকা ভাড়া? বললো পঞ্চাশ টাকা। এক থাপ্পড় দিয়ে বললে, বেটা বিশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা চাও। এ হলো হক নষ্ট পাপ। বিশটা টাকা দিয়ে বিদায় করে দিলে, এক থাপ্পড় দিয়েছ, এখন ক্ষমা নেও দেখি, কেয়ামত পর্যন্ত আর ক্ষমা হবে না। যে না ক্ষমা নেওয়া সহজ। রাতে উঠে কান্নাকাটি করে বলবো, আমি জিন্দিগিতে আর কোনোদিন জেনায় লিপ্ত হব না, তুমি আমাকে মাফ করো, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। বাড়িতে বসেই হবে। এখন রিক্সাওয়ালাকে খুঁজেন, কোথায় পাবেন? কত বিপদ, হক নষ্ট পাপ। ওই যে লোকটাকে এইভাবে ধমক দিলেন, চুপ থাকেন, আপনি কি বুঝেন এ বিষয়ে কথা বলতে এসেছেন? তুমি এ কথা বলো, মুরব্বী মানুষ পাঁচ কথা বলতে পারে। বাবাজি আপনি জানেন জানেন না তো বিষয়টা, আপনি চুপ থাকেন, আপনি এখন যান, এখানে আপনি থাকেন না, পরিবেশ ভালো নয়। তুমি এভাবে বললে কেন? চুপ থাকেন, আপনি কি বুঝেন আপনি? এতে যে অপমান হলো, এটা হলো হক নষ্ট পাপ। আগামীকাল সন্ধ্যা হতে হতে তার হাত ধরে ক্ষমা নিতে হবে। শোনেন, এখনো ভালো করে বুঝাতে পারলাম না। আনসারি সাহাবী আল্লাহর নবীকে এসে দুটা কথা বলেছেন। তার একটা কথা আছে মরণকে স্মরণ করা, যেটা বলবো, আর একটা কথা এই কথাটা যেটা আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত নয়। প্রথমে তিনি বললেন, আল্লাহর নবী ভালো মানুষকে বলেন তো একটু, ভালো মানুষকে। তখন আল্লাহ রসুল উত্তরে কি বললেন? যার আচরণ ভালো। নওয়াজ বিন সামান জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী নেকি কি জিনিস? তখন আল্লাহ রসুল উত্তরে কি বললেন? ভালো আচরণ। আল্লাহ নবী বললেন, আমি ওকে ওকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। কাকে কাকে? যার ভালো আচরণ। তো আব্দুর রাজ্জাক সাহেব মোটামুটি বুঝতে পেরেছি যে ভালো আচরণ খুব বড় জিনিস। বলেন তো কিভাবে হবে ভালো আচরণ? বলে মুখের ভাষা নরম করলেই হবে। বুঝাতে পারলাম না কথা মনে হয়। ভালো আচরণ কোন জায়গা থেকে শুরু হবে? মুখ থেকে। আর একটা আছে, ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দিলে ভালো আচরণ প্রকাশ পাবে কি কাজে? ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দিলে। ওইখানে আল্লাহ রসুল বলেছেন, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে ভালো মানুষকে, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি, সবচেয়ে ভালো মানুষ কে? তখন উত্তরে বলেছেন আল্লাহর নবী, যে ব্যক্তি দুস্থ গরিবকে খেতে দেয় সেই ভালো মানুষ। যে ব্যক্তি দুস্থ গরিবকে খেতে দেয় সেই ভালো মানুষ। এখানে আল্লাহ রসুল বললেন যে ওই জান্নাত পাবে কে? তো দুই নম্বরে বললেন, যে মানুষ দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয় সেই ওই জান্নাত পাবে।